বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকালে সারা কাজ বাজ করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি, মাথা ঘষেছি। আজকে নেমন্তন্ন আছে জানো, সাদের নেমন্তন্ন, সেখানে যাবো। তোমাদেরকে বলেছিলাম যে আমি সাদের নেমন্তন্ন আছে রবিবারে, তো আজকে রবিবার। তো বাবু এখনও ঘুমাচ্ছে, তো বাবু ঘুমাচ্ছে, পাখাটা একটু আস্তে করে দিয়েছি, এতক্ষণ পাখা বন্ধ করা ছিল, তো তাই একটু পাখাটা চালিয়ে দিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাক। তারপর ভাতটা বসিয়ে দিচ্ছি, সিদ্ধ ভাত, মানে সকালে সিদ্ধ ভাত, আর দুপুরে রান্না বান্না মানে পুঁই শাকটা হবে, সবজি আসবে তারপরে। তো চলো আবার পরে আসি, বাবুকে একটু খুঁচাইনি, বাবু ঘুমাচ্ছে। কয়টা বাজতে গেলো দাঁড়াও দেখি তোমাদেরকে বলি, 8টা বাজতে গেল। আর বাবু দেখো ঘুমাচ্ছে। তো চলো বাবুকে একটু খোঁচাইনি, ঘুমাক, আমি আবার পরে, ও একা একাই উঠে পড়বে না, 9টার সময় উঠে পড়বে না, 8টা বাজতে গেল। তো চলো আবার পরে আসি। কালকে হাতে পায়ে তেল দিয়েছিলাম, ওর ঠান্ডা লাগেছে তো, হাতে পায়ে তেল দিয়ে দিচ্ছি, তো তাই ভালো করে ঘুমাচ্ছে। তো এখন হচ্ছে বাদামের খাজা খাবো, অর্ধেক খাওয়া হয়ে গেছে, তো এটাই খেয়ে নিই।
বাচ্চা বড় হলে খাবে।
আর ভাত বসিয়েছি, চলো।
তো এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হলে আস্তে আস্তে জ্বলছে, তোমার খড়ি শেষ হয়ে গেছে, মানে ভাত হওয়ার মধ্যেই আছে। তো আলু সিদ্ধ ভাত দিয়েছি সকালে।
দেখো মানে বাদামের খাজার খাওয়ার পরে এখন তো লাড্ডু খাচ্ছি, লাড্ডু খাচ্ছি। আর বাবু ঘুমাচ্ছে, বাবুর ঘুম ভাঙেনি এখনো। কয়টা বাজতে গেল? 9টা, 9টা বাজতে গেল। তো ভাত মাত খাওয়া হয়ে গেছে, ভাতের দেখালাম না কি খেলাম, তো বলেই দিই। তো ভাতের সাথে খেয়েছি হচ্ছে উচ্ছে আলু ভাজা, না উচ্ছে আলু সিদ্ধ, আর হয়েছে তোমার পুঁই শাকের চচ্চড়ি। তো ওটাই খেলাম। আর বাবুকে আলু সিদ্ধ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। আর তারপরে আইটেম আইটেম মুছে নিয়েছি, বাসন টাসন মেজে ঘরটা গুছিয়ে যে এখন যে আবার লাড্ডু খাচ্ছি। আর তার সাথে আমার বাবু লাড্ডু পড়ে গেছে, দেখ ওই যে লাড্ডু নিয়ে আসো, খাও খাও, ভালো জায়গা পড়েছে, খাও। এই দেখো খাবে না, এখন আমাকে দেবে। আমার হাতে মনে দেখেছে নতুন করে, ওটাই নেবে।
তো বাবুকে স্নান করিয়ে দিয়েছি, তো এখন 12টার বেশি বাজে। তো বাবুকে স্নান টান করে বাবু মনে হয় খেলা করছে আমার শাশুড়ির সাথে। আর এখানে আমি কিছুটা কাপড় আমি কেচে নিচ্ছি, কাপড় বলতে কি দুটো চাদর, বিছানার চাদর, মশারি আর বাবুর জামাগুলো, ওগুলো কেচে নিচ্ছি। কারণ হচ্ছে কালকে আবার কাচতে গেলে না মানে খুব অনেকগুলো হয়ে যাবে। এমনিতেই দুটো চাদর এই কারণে হয়েছে, কারণ হচ্ছে একটা পাতা পাতা ছিল, আর একটা হচ্ছে তোমার গায়ে দিই, শীত শীত লাগে, তাই একটা চাদর গায়ে দিই, একটা চাদর পাতা থাকে। তো দুইবার হিসু করলেই চাদরটা গন্ধ হয়ে যায়, তো সেই জন্যই আমার 2 দিন পর বা একদিন পর পরই আমার বিছানার চাদর আমার কাচতে হয়। আর 12টা বেজে গেলে খুব জোরে জলও চলে আসে এখানে। আর এখানে দেখো মশারিটাও কেচে নিচ্ছি, মশারি অনেক দিনই হয়ে গেল কাচা হয় না। তো চলো তাড়াতাড়ি করে কাচাকুচি করে নিই, মেলে টেলে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। এখনকার মতন রাখলাম।
শুধু মশারি আর বিছানা চাদর আর মেলেছি, আবার ওই পাশে হচ্ছে বিছানা চাদরটা মেলেছি, এই দেখো।
আর এখানে গামছাগুলো রয়েছে, আর হাতের শুকনো কাপড় রয়েছে, সেগুলো ঘরে রেখে দেবো, আর গামছাগুলো ঘরে মেলে দেবো। আর এখন দেখো রেডি হয়ে নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, স্বাদ আছে তো সেখানেই যাচ্ছি। সিম্পল সাজগুজ করে বাবুকে নিয়ে দেখো লাল লাল দুজনে লাল লাল করে বসে আছি। তো দেখো এখানটায় এই পাশের বাড়িতেই একটা দুটো বাড়ি ছেড়ে পরে তারপরে দেখো এই বোটার স্বাদ আছে, যে মাথায় কাপড় দিয়ে আছে তার স্বাদ। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এই দেখো টেবিলে বসে পড়েছি, মনে হচ্ছে না যে খেতে পারবো, কারণ হচ্ছে বাবু খুব দুষ্টুমি করছিল। ফোন দেখাচ্ছি, ফোনও দেখছিল না সেরকম। তো বাবু খেতে দিচ্ছিল না, তো বাবুকে একটা কাকার কোলে করে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি খেতে গিয়ে দেখি ডবল করে ভাত নিয়েছি এক তো, তারপর দেখি লোকে চাটনি খাচ্ছে আর এখানে আমি ভাত খাচ্ছি। তো এরকম করে গন্ডগোলটা হয়ে গেছে, মানে সবাই উঠে পড়েছে, আমি বসেই রয়েছি খাচ্ছি। তো নেমন্তন্ন বাড়িতে গিয়ে ঠিক মতন খাওয়া হলো না, রান্নাগুলো দারুণ হয়েছিল খেতে। তো নেমন্তন্ন বাড়িতে কী হলো, এটাই হলো যে কোনো রকম খাওয়া দাওয়া করে উঠে পড়েছি। আর এখানে দেখো সন্ধ্যার সময় বাবুকে দিয়ে ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খাওয়াবো ওকে একটু অল্প একটু। আর এখানে দেখো এখানে হচ্ছে পাতলা পাতলা লাগছে, পরে একটু মানে ঠান্ডা হলে না একটু গাঢ় হয়ে যায়। তার সঙ্গে দেখো পিঁপড়েটাও চলে আসলো, পিঁপড়েটা একটু সাহায্য করবে খাওয়া দাওয়া করার মধ্যে। তো অনেকক্ষণ পরে এই যে বাবুকে যে দুধ রুটি মাখিয়ে দিয়েছিলাম, তো বাবু খায়নি, কারণ হচ্ছে ও ঘুম পেয়ে গেছিলো আর তারপরে পেটটা হয়তো বেশ গ্যাস গ্যাস করছিলো, ওর খায়নি তাই জন্য। আর অর্ধেক রাতে উঠে দেখো কী অবস্থা, এখানে হচ্ছে তোমার বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে 3টে রুটি আর হচ্ছে ছোলার ডাল রয়েছে ঢাকা দিয়ে, তো তোমার দাদাভাই ঢাকা দিয়ে রেখেছে। আর এখানে তোমার দাদাভাই আর মণি ঘুমাচ্ছে, মানে আমার বাবু ঘুমাচ্ছে। আর এখানে আমি অর্ধেক রাতে দেখো খাওয়া দাওয়া করা শুরু করে দিচ্ছি, কী করবো বলো, খাওয়া দাওয়া করতেই হবে। তো চলো খাওয়া দাওয়া করি। তো এখন প্রায় 12টা কি 12:30 বাজতে গেল। তো আমার দেখো চোখে ঘুম ঘুমও আছে, ঘুমিয়ে উঠলাম। আর ওর বাবা মানে তোমার দাদা ভাই আর মণি তো ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে, আর আমি খাওয়া দাওয়া করে নিই। অর্ধেক রাতে উঠে খেতে হচ্ছে আমার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এখন রাখ।